হ্যালো বন্ধুরা, আগের দিন ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার ননদের বাড়ি বেড়াতে যাচ্ছি। তো আমি আমার ননদের বাড়ি এর জন্য বেড়াতে এসেছি যে ওদের বাড়ি কালী পুজো আছে। তাই এখন আমরা, আমি, আমার ননদ, আমার মেয়ে আর ওদের কিছু আত্মীয় স্বজন, ছোট ছোট বাচ্চা মিলে আমরা ঠাকুর নিতে এসেছি। তো আমরা সবাই মিলে ঠাকুর নিতে এসেছি। আমরা ঠাকুর নিয়ে বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, কমেন্টে একটিবার তোমরা জয় মা কালী বলতে ভুলো না, একটিবার বলবে জয় মা কালী।